Welcome সবাইকে। তো আমরা মিসলেনিয়াস এক্সামকে লক্ষ্য করে যে জিকে জিএস এবং কারেন্ট অ্যাফেয়ার্সের সেট করেছিলাম, আজকে তার চার নম্বর ক্লাস করব, ঠিক আছে? আমরা একশো কুড়িখানা, তিনটে ক্লাসে একশো কুড়িখানা কোশ্চেন কমপ্লিট করে নিয়েছি। আজকের ক্লাসে পঞ্চাশটা কোশ্চেন থাকবে। যেহেতু দুটো দিন আমার ক্লাস অফ ছিল, তাই জন্য আমি বলেছিলাম তোমাদেরকে কিন্তু যখন আমাদের যত দিন এগিয়ে আসবে আমি কিন্তু কোশ্চেন সংখ্যা বাড়িয়ে এক হাজার কোশ্চেন আমাদের এখানে প্র্যাকটিস কিন্তু আমরা করব, ঠিক আছে? তো আজকে আমাদের চার নম্বর সেট, এই সেটে পঞ্চাশটা কোশ্চেন থাকবে এবং কাট অফ থাকছে চল্লিশ, আউট অফ ফিফটি চল্লিশ নাম্বার তুমি যদি পাও আজকের সেটটা, তাহলে কিন্তু তোমার প্রিপারেশন খুবই ভালো, ওকে? আর হচ্ছে যত ক্লাস হয়েছে মিসলেনিয়াসে আমি একটা প্লেলিস্ট বানিয়ে দিয়েছি, প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা কিন্তু অবশ্যই করে চেক আউট করে নেবে। আর বাকি ক্লাসগুলো মানে তিনটে ক্লাসের পিডিএফ এবং আজকের পিডিএফ আমাদের ভিশন কম্পিটিটিভ এক্সামিনেশন অ্যাপের ডাব্লিউবিপিএসসি সেকশনে আপডেট করে দিয়েছি, তোমরা ডাউনলোড করে নেবে। অ্যাপের লিঙ্কও ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, বা তোমরা গুগল প্লে স্টোর থেকেও ভিশন কম্পিটিটিভ এক্সাম অ্যাপ বলে এক্সাম লিখে তোমরা কিন্তু সার্চ করলে পরে এই অ্যাপটা বেরিয়ে যাবে, ডাউনলোড করবে। বাকি আমি লিঙ্ক ডিটেলসে নিচে দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু ডাউনলোড করে নেবে। একশো একুশ নম্বর কোশ্চেন থেকে একশো সত্তর পর্যন্ত আমাদের আজকে ক্লাসে হবে, পঞ্চাশটা কোশ্চেন আছে আর কাট অফ হচ্ছে ফর্টি, ঠিক আছে? তো প্রথম কোশ্চেন কি বলেছে, তুলবুল প্রজেক্ট কোন নদীর তীরে অবস্থিত? এই চারটে নদীর মধ্যে তুলবুল প্রজেক্ট কোন নদীর তীরে অবস্থিত? আমি ক্লাসটা একটু তাড়াতাড়ি করবো, কারণ পঞ্চাশখানা কোশ্চেন আছে, থার্টি মিনিটসের মধ্যে কমপ্লিট করবো, বেশি টাইম কিন্তু নেবো না। তো তোমরা ফটাফট কিন্তু কোশ্চেনগুলো অ্যান্সার করার চেষ্টা করবে। এটা হবে আমাদের অপশন সি, ঝেলাম নদীর তীরে অবস্থিত, ওকে? নেক্সট কি বলেছে, অ্যাকর্ডিং টু দু হাজার এগারো সেন্সাস কোন দেশ, কোন রাজ্য, কোন দেশ তো নয়, কোন রাজ্য সব থেকে বেশি রুরাল পপুলেশন কিন্তু দেখা গেছে, সব থেকে বেশি রুরাল পপুলেশন কোন রাজ্যে দেখা গেছে, এইটা হচ্ছে কোশ্চেন, একশো বাইশ নম্বর কোশ্চেন, ঠিক আছে? বলো উত্তর কি হবে? তোমরা কিন্তু একশো একুশ থেকে একশো একুশ বাইশ এরকম করে একশো সত্তর পর্যন্ত খাতার মধ্যে এরকম করে সিরিয়াল লিখবে এবং কোনটা কোনটা পারছো ঠিক মারবে, যেটা পারছো না ক্রস করবে, এবং লাস্টে আউট অফ ফিফটি কতগুলো চল্লিশ আসছে কিনা দেখবে, এবং কত নাম্বার পেলে অবশ্যই করে কিন্তু আমাকে এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবে, কোশ্চেনের লেভেল কেমন ছিল সেটাও অবশ্যই জানাবে। এটার উত্তর হবে আমাদের হিমাচল প্রদেশ। নেক্সট কি বলেছে, in which year Buxa wild life sanctuaries was declared as a tiger reserve? বলো, খুব ভালো কোশ্চেন, ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির একটা কোশ্চেন, এবং এই কোশ্চেনটা প্রিভিয়াস ইয়ারে কিন্তু ডাব্লিউবিসিএস এ এসে গেছে, ডাব্লিউবিসিএস এ আসা কোশ্চেন, ঠিক আছে? এটা হয়েছে আমাদের নাইনটিন এইটটি থ্রিতে, অপশন বি, ওকে? নেক্সট চলে আসো। নেক্সট হচ্ছে কি বলেছে, how many pairs of nerve nerves arise from the spinal cord? Spinal cord থেকে কতগুলো পেয়ার্স অফ নার্ভস অ্যারাইজ হয়, মানে বেরোয়, সেটা বলো। তেরো, একত্রিশ, তেত্রিশ এবং বারো, কতগুলো বেরোয়? একশো চব্বিশ নম্বরের কোশ্চেন, উত্তর হবে, বলো উত্তর হবে thirty one, thirty one pair, ঠিক আছে, অপশন বি। এবার একশো পঁচিশ নম্বরের কোশ্চেন চলে এসেছি। এখানে চারজনকার নাম দেওয়া আছে। এখানে কি বলেছে, who was awarded the International Literacy Prize in April, এই যে এপ্রিল দু হাজার চব্বিশে ইন্টারন্যাশনাল লিটারেসি প্রাইজ কে পেয়েছে, এইটা হচ্ছে আমাদের কোশ্চেন জানতে চেয়েছে, বলো কে পেয়েছে?
এটা হচ্ছে মমতা জি সাগর, ইনি একজন কন্নড় পোয়েট। ওকে, বাকি ডিটেলস এখানে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু পড়ে নেবে পিডিএফ থেকে। নেক্সট চলে আসো একশো ছাব্বিশ নম্বরের কোশ্চেন কি বলেছে? চারটে দেশের নাম বলেছে। Which country the first country to introduce the meningitis meningitis vaccine? খুব ইম্পর্টেন্ট আমাদের current affairs point of view থেকে। এটা হচ্ছে অপশন ডি, নাইজেরিয়া। ঠিক আছে, চলো নেক্সট কি বলেছে? চারটে ঘরানাস দিয়ে দিয়েছে এবং এই ঘরানাসগুলো বলেছে লক্ষ্মী শঙ্কর হিন্দুস্তানি ক্লাসিক্যাল যে ভোকালিস্ট তিনি কোন ঘরানা থেকে বিলং করছেন? এইটা হচ্ছে আমাদের উত্তর, কোশ্চেন জিজ্ঞেস করেছে কোশ্চেন। ঠিক আছে, তো এটা হচ্ছে আর্ট অ্যান্ড কালচারের কোশ্চেন, খুব ভালো কোশ্চেন। এবং মিউজিক, মিউজিক টপিকের নাম হচ্ছে মিউজিক, ইন্ডিয়ান মিউজিক। ভালো করে তোমরা কিন্তু করবে, এই Indian music, Indian theatre, Indian cinema, এইগুলো থেকে কিন্তু মিসলেনিয়াসে কোশ্চেন দেবে। এটার কোশ্চেন যেটা হবে পাটিয়ালা। ঠিক আছে, কি বলেছে? চারটে ডেট দিয়ে দিয়েছে তোমাদের এখানে এবং বলেছে ওয়ার্ল্ড হোমোফিলিয়া ডে কবে আমরা পালন করে থাকি? World haemophilia day, world haemophilia day আমরা কবে পালন করে থাকি বলো? উত্তর হবে এটা আমাদের এপ্রিল, সতেরোই এপ্রিল। ঠিক আছে, ওয়ার্ল্ড হেমোফিলিয়া ডে আমরা পালন করে থাকি সতেরোই এপ্রিল। আর যখন তোমরা ইম্পর্টেন্ট ডে করবে নিশ্চয়ই সেই ইয়ারে কিন্তু থিমটা তোমরা অবশ্যই করে কিন্তু করবে। ঠিক আছে, থিম থেকেও অনেক সময় কিন্তু তোমাদের কোশ্চেন দেয়। এই যেখানে থিমটা আমি মেনশন করে দিয়েছি, তোমরা কিন্তু থিমটাও করবে, যখনই তোমরা করবে লাগে হাতও থিমটাও করে নেবে। এবং এটা যেমন দু হাজার চব্বিশের বলা হয়েছে, দু হাজার তেইশেরটাও কিন্তু ডেফিনেট করে করবে, কারণ ডাব্লিউবিসিএস এর কোশ্চেন তোমরা পেপার ফোরে দেখে নিয়েছো, অনেকটা ব্যাকের কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু দিচ্ছে। তার মানে দু হাজার তেইশ সাল এবং দু হাজার চব্বিশ সাল দুটোরই কিন্তু তোমাদেরকে প্যারালালি কিন্তু করতে হবে, এখানে যদি কোশ্চেন ফাঁসাতে হয়। চলো নেক্সট কোশ্চেন কি বলেছে? চারজন ডান্সারের নাম দিয়ে দিয়েছে। Which of the following person is the professional Kuchipudi dancer? Professional Kuchipudi dancer কে এখানে এই চারজনের মধ্যে বল বলতে হবে তোমাদেরকে। একশো উনত্রিশ নম্বর কোশ্চেন। ঠিক আছে, এখানে হচ্ছে প্রফেশনাল কুচিপুড়ি ডান্সার কে আছে? এটা হচ্ছে কৌশল্যা রেড্ডি, অপশন ডি। এছাড়া ইয়ামিনী রেড্ডি খুব ইম্পর্টেন্ট, এটা আমাদের কোশ্চেন কিন্তু প্রিভিয়াসলি এসে গিয়েছিল, এটা কিন্তু মনে রাখবে। কে কোন ডান্সের সঙ্গে ভারতনাট্যমের ভারতনাট্যমের সঙ্গে কোন ডান্সার জড়িত, ঠিক আছে, কোন স্টেট থেকে বিলং করছে, এইগুলো কিন্তু দেখবে, এখান থেকে কোশ্চেন কিন্তু আসবে। নেক্সট একশো তিরিশ নম্বর কোশ্চেন চলে আসো। চারটে কান্ট্রির নাম দিয়ে দিয়েছে। Which country men's team defeated Indonesia three one to win the Thomas Cup, eleven Thomas Cup? এই যে ইলেভেন থমাস কাপ, এটা ইলেভেন মনে রাখবে। এবার যদি তোমাদের আসে টেন থমাস কাপ, এগুলো তোমরা একটুখানি যখন ইলেভেনটা পড়বে টেনটা অবশ্যই ব্যাকেটটা পড়বেই পড়বে, কারণ এখান থেকে কিন্তু কোশ্চেন যেহেতু ব্যাক ইয়ারের কোশ্চেন দিচ্ছে, তাহলে কিন্তু তোমাদের এখানে কিন্তু কোশ্চেন ফাঁসার চান্স অনেক বেশি থাকবে। এটা হচ্ছে চায়না। নেক্সট কি বলেছে? কিরণময়ী, সতী, সাবিত্রী, এই যে ক্যারেক্টারগুলো আমরা কোন নোবেলে খুঁজে পাই বা কোন নোবেলে আমরা দেখতে পাই?
বলো? এটা হচ্ছে বাংলা সাহিত্যের, বাংলা সাহিত্যের কিন্তু তোমাদের কোশ্চেন, ঠিক আছে? বাংলা সাহিত্য থেকে প্রচুর কোশ্চেন আমাদের আসে, সাত থেকে আটখানা কোশ্চেন বাংলা সাহিত্যে পাবো এবং দু নম্বর করে মানে পনেরো থেকে ষোলো মার্কস কিন্তু আমাদের বাংলা সাহিত্য ওয়েটেজে রয়েছে, ঠিক আছে? খুব একটা কম নয়। এটা হচ্ছে আমাদের চরিত্রহীন নোবেল থেকে আমরা কিন্তু পাই, দেখতে পাই, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের, ঠিক আছে? আচ্ছা, ইন which book, চারটে এখানে তোমাদের দিয়ে দিয়েছে, ক্যারেক্টার দিয়ে দিয়েছে, কোন বই থেকে আমরা যে কাঙালি ক্যারেক্টারটা খুঁজে পাই, ঠিক আছে? যে কাঙালি ক্যারেক্টারটা আমরা কোথা থেকে খুঁজে পাই, এটা হচ্ছে আমরা কোথা থেকে পাই? অভাগীর স্বর্গ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অভাগীর স্বর্গ থেকে আমরা খুঁজে পাই কাঙালি যে ক্যারেক্টারটা। নেক্সট চলে আসো, the famous Virupaksha temple কোথায় অবস্থিত? একশো বত্রিশ নম্বর কোশ্চেন। সবকটা কোশ্চেন কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো করে গো থ্রু করবে। এবং তোমরা দেখেছো যে ডাব্লিউবিসিএস পেপার ফোরে এবছর মেন্সে আমাদের তিনখানা কোশ্চেন তিনটে সেট থেকে চলে এসছে, সুতরাং সিলেক্টেড কোশ্চেন দিচ্ছি, কোশ্চেন কিন্তু খুব ভালো ফাঁসবে। এবং আমাদের মক টেস্ট সিরিজ থেকে ডাব্লিউবিসিএস এর প্রচুর কোশ্চেন কিন্তু কমন পড়েছে। তোমরা ভিশন কম্পিটিটিভ এক্সাম অ্যাপে রিভিউ সেকশনে দেখবে, ছেলেপুলেরা দেখবে পাঁচশো পঞ্চাশ চারশো নব্বই পর্যন্ত স্কোর করে চলে এসছে। সুতরাং এটা একটা খুব ভালো খবর যে আমরা যা পড়াচ্ছি মোটামুটি তোমরা কমন পাচ্ছ। এটা হচ্ছে হাম্পি। ন্যাশনাল ভোটার্স ডে কবে পালন করা হয়? একশো বত্রিশ নম্বর কোশ্চেন, ন্যাশনাল ভোটার্স ডে কবে পালন করা হয়? একশো বত্রিশ নম্বর কোশ্চেনের বলো উত্তর কি হবে, তাড়াতাড়ি করবে। এটা হচ্ছে আমাদের টোয়েন্টি ফিফথ জানুয়ারি, ঠিক আছে? টোয়েন্টি ফিফথ জানুয়ারি প্রতি বছর আমরা কিন্তু ন্যাশনাল ভোটার্স ডে পালন করে থাকি। এবং এটা শুরু হয়েছিল কবে থেকে? দু হাজার এগারো সালে থেকে শুরু হয়েছিল। নেক্সট কোশ্চেন কি বলেছে? Mahatma Gandhi National Rural Employment Guaranteed Act, মানে মনরেগা যেটাকে বলা হয়, এইটা কত সালে পাস হয়েছিল বা কত সাল থেকে শুরু হয়েছিল? খুব ভালো কোশ্চেন, খুবই ভালো কোশ্চেন। গভর্নমেন্টের স্কিম রিলেটেড কিন্তু একখানি দুখানি কোশ্চেন তোমার গভর্নমেন্টের যত স্কিম আছে খুব ভালো করে করে যাবে, নাহলে কিন্তু কোশ্চেন ফাঁসবে, পারবে না কিন্তু। এটা হচ্ছে আমাদের দু হাজার পাঁচ সালে, ঠিক আছে? মনরেগা বা নারেগা যাই বলো না কেন। What is the frequency of ultrasonic wave? Ultrasonic ওয়েভের ফ্রিকোয়েন্সি কি? ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ভালো করে করবে, এখান থেকে কোশ্চেন কিন্তু আসবে। এটা যেটা উত্তর হবে সেটা হচ্ছে option C, more than twenty thousand kilo hertz. চলো, which of the following, চারটে এখানে তোমাদের এলিমেন্টের নাম দিয়ে দিয়েছে, কম্পাউন্ডের নাম দিয়ে দিয়েছে। Which of the following element all organic compound? এখানের মধ্যে যে চারটে অপশন রয়েছে এই কম্পাউন্ডসের মধ্যে অল অর্গানিক কম্পাউন্ড কোনটি?
Which is the fundamental element of all, all organic compound? Fundamental element all organic compound এর কে? এটা হচ্ছে আমাদের কার্বন, ঠিক আছে? নেক্সট চলে আসো, এখানেও চারটে কম্পাউন্ড তোমাদের দিয়ে দিয়েছে এবং এখানে বলেছে which of the following element is more reactive than copper, খুব ইম্পর্টেন্ট। এবং এটা কিন্তু এসএসসি সিজিএল বা সিএইচএসএল এরকম একটা কিছু একটা হবে এই পিওয়াই কিউ কোশ্চেন, ঠিক আছে? ওখান থেকে নেওয়া হয়েছে। যেহেতু পিএসসি আমাদের কি করে বিভিন্ন স্টেট পিসিএস বলো, সিজিএল সিএইচএসএল এর কোশ্চেন কিন্তু বিভিন্ন জায়গা থেকে তোলে, তো আমাদের সেটের মধ্যে কিছু কিছু কোশ্চেন কিন্তু ওই প্রিভিয়াস ইয়ার থাকবে তোমাদের, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করছি এটাকে। এটা হচ্ছে আমাদের জিঙ্ক। একশো সাঁইত্রিশ নম্বর কোশ্চেন কি বলেছে? The cause of hepatitis A is, hepatitis A যে হচ্ছে সেটা কিসের কারণে হয়, কার কারণে হয়? ব্যাকটেরিয়া ঘটিত, মসকিউটো বাইট, মশা কামড়ালে পরে হয়, প্রোটোজোয়ার জন্য হয় না ভাইরাসের জন্য হয়? ইম্পর্টেন্ট। ডিজিজের যে চ্যাপ্টারটা রয়েছে বায়োলজির ভালো করে করবে, ডিজিজের নিউট্রিশন, হরমোন, জেনেটিক্স এই চ্যাপ্টারগুলো কিন্তু ভালো করে করবে। ফটোসিনথেসিস যেটা রয়েছে সেটা করবে, চলন গমন যেটা রয়েছে সেটা করবে, কোশ্চেন আসবে। এটা হচ্ছে আমাদের ভাইরাস থেকে, ভাইরাস ঘটিত। আচ্ছা, এখানে চারটে কান্ট্রির নাম দিয়ে বলেছে, which country not a member of OPEC? ওপেকের member নয় কে? Not, not K member নয়? মেম্বার তো অনেক আছে, কে নয় এখানে বলো? তার মানে তোমাকে মেম্বার কান্ট্রিগুলো ভালো করে জানতে হবে। এটা হচ্ছে আমাদের কেনিয়া। চলো নেক্সট কোশ্চেন কি বলেছে? What is the real name of Mahanayak Uttam Kumar? Mahanayak Uttam কুমারের আসল নাম কি? খুব ভালো কোশ্চেন, খুব ভালো কোশ্চেন। এটা হচ্ছে আমাদের চ্যাটার্জি, ঠিক আছে, অপশন ডি। এবার একশো চল্লিশ নম্বরের কোশ্চেন চলে গেছে, which Indian scientist recognise by U N E P? ইউএনইপিটা নিশ্চয়ই বুঝতে পারছো, এবছর মেন্সে এসেছিল, as a father of in economic economic ecology. বলো কে? ইউএনইপি থেকে কোশ্চেন কিন্তু এসে গেছিলো এই বছরে। এটা হচ্ছে M S Swaminathan. United Nation Environment Programme, environment থেকে তুমি সমস্ত পরীক্ষায় সমস্ত পরীক্ষায় কিন্তু কোশ্চেন আসবে। ইভিএসটা কিন্তু খুব ভালো করে জোর দেবে, ঠিক আছে? ইভিএস, আর্ট অ্যান্ড কালচার, এখানে কিন্তু খুব ভালো ওয়েটেজ থাকবে। চলো নেক্সট কি বলেছে? বরাহমিহির এই চারটের মধ্যে, এই চারটে বুকসের মধ্যে কোনটি বরাহমিহির লিখেছিলেন? একশো একচল্লিশ নম্বর কোশ্চেন, উত্তর হবে বৃহৎ সংহিতা। নেক্সট কোশ্চেন, আর্যভট্ট এবং কালিদাস কোন গুপ্ত এম্পায়ারের টাইমে ছিলেন? সেই টাইমের মধ্যে বিলং করছেন আর্যভট্ট এবং কালিদাস। একশো বিয়াল্লিশ নম্বরের উত্তর হবে চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। অলবিরুনি ফেমাস বুক যার নাম হচ্ছে কিতাবুল হিন্দ, কোন ল্যাঙ্গুয়েজে লেখা হয়েছিল? কম্পোজিশন ইন which language, কোন ল্যাঙ্গুয়েজে?
কে কার টাইমে এসেছিল, ট্রাভেলারগুলো কোন ল্যাঙ্গুয়েজে লেখা হয়েছিল, বুকসগুলো, এনশিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রির যে বইগুলো সেগুলো কিন্তু ভালো করে গো থ্রু করবে, কোশ্চেন কিন্তু আসতে পারে। এটা হচ্ছে আরবি ভাষায়, ঠিক আছে। চলে আসো মীর মদন এবং মোহনলাল আর অ্যাসোসিয়েট উইথ, এই চারটে অপশন দিয়ে দিয়েছে তোমাদের। First Anglo Mysore war, first Anglo Maratha war, battle of Buxar না ব্যাটেল অফ পলাশি। এর মধ্যে এই চার এই চারটের মধ্যে মীর মদন এবং মোহনলাল কোনটার সঙ্গে অ্যাসোসিয়েট ছিলেন? এটা হচ্ছে আমাদের battle of Plassey, option D, ঠিক আছে, অপশন ডি। চলে আসো, the Indian National Congress session of September উনিশশো কুড়ি held in held at in হয়েছিল উনিশশো কুড়িতে, কোথায় হয়েছিল, কোথায় হয়েছিল? আইএনসি সেশনগুলো থেকে কোশ্চেন আসতে পারে একটা, আমাদের মিসলেনিয়াসে কোশ্চেনগুলো ভালো করে গো থ্রু করবে, ঠিক আছে, ভালো করে রিভাইজ করবে। আমরা যে জেনারেল কম্বাইন ব্যাচে তোমাদের নোটস দিয়েছি, অনলাইন স্টাডি মেটেরিয়াল, এবং হ্যাঁ তোমাদেরকে কিন্তু ওই কি বলে পশ্চিমবঙ্গের ভূগোলের নোট কিন্তু আপডেট হয়ে গেছে, তোমরা কিন্তু কন্টেন্ট সেকশনে দেখবে, ঠিক আছে, অ্যাপের। এটা হয়েছিল ক্যালকাটা সেশন। নেক্সট কি বলেছে, রয়তওয়ারি সিস্টেম যেটা রয়েছে রেভিনিউ কালেকশন কোন প্রভিন্সে হতো, ইমপ্লিমেন্ট করেছিল কোন প্রভিন্সেস ব্রিটিশ ইন্ডিয়াতে? আচ্ছা, রয়তওয়ারি সিস্টেম এবং মহলবাড়ি সিস্টেম দুটোই কিন্তু ভালো করে গো থ্রু করে যাবে। এটা হয়েছিল সাউদার্ন ইন্ডিয়াতে, অপশন বি। ওয়ান ফর্টি সেভেনের কোশ্চেন কি বলেছে, which of the following river, চারটে রিভারের নাম দিয়েছে, tributary of north bank of Ganga river, গঙ্গার নর্থ ব্যাংক ট্রিবিউটারিজ কে? এই এই চারটে রিভারের মধ্যে কোনটি গঙ্গার নর্থ? ধরো গঙ্গা যদি এইভাবে বয়ে যায় তাহলে এটা রাইট, এটা লেফট। আচ্ছা, এটা এটার উত্তরটা যেটা হয়েছে এটা তোমাদের নর্দার্ন ব্যাংক বলেছে, ঠিক আছে, নর্দার্ন ব্যাংক উত্তর, এটা নয়, নর্দার্ন ব্যাংক, এটা হবে তোমাদের গান্ডাক। আচ্ছা, এখানে যেমন বলেছে তোমাদের, এখানে যেমন নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট, কি বলেছে distance of north to south, মানে হচ্ছে নর্থ টু সাউথে ওয়েস্ট বেঙ্গলের ডিস্টেন্স কত বলো? এটা হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি অ্যাপ্রক্সিমেটলি কত, ছশো কিলোমিটার, অপশন এ। নেক্সট চলে আসো, the famous actor and singer, যেটা কিন্তু উনিশশো তিরিশ সালে তিনি কিন্তু দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড পেয়েছিলেন নাইনটিন সিক্সটি সেভেনে, ঠিক আছে। তিনি ফেমাস অ্যাক্টর এবং সিঙ্গার ছিলেন কত, কোন সময়কালে, উনিশশো তিরিশের, কিন্তু তিনি দাদা সাহেব ফালকে পেয়েছিলেন উনিশশো ছিয়াত্তরে। তার নাম কি? তার নাম হচ্ছে কানন দেবী, অপশন সি। নেক্সট চলে আসো একশো পঞ্চাশ নম্বর question, the Academy of Fine Arts established in establish by, Art and culture খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো যদি ডিটেলসে কোশ্চেন আসে এই ধরনের কোশ্চেন কিন্তু আসবে। এটা হবে অপশন এ রানু মুখার্জি। চলো, সাজানো বাগান, who is the writer of play Sajano Bagan? বলো। একশো একান্ন নম্বর কোশ্চেন কি আছে? বাংলা সাহিত্যের কোশ্চেন, বেঙ্গলি লিটারেচারের কোশ্চেন এটা রয়েছে, এটা হচ্ছে তোমাদের মনোজ মিত্র। নেক্সট কি বলেছে? তিতাস একটি নদীর নাম, কে ডাইরেক্টর কে ছিল? ফিল্ম যেটা ছিল তিতাস একটি নদীর নাম, এই ডাইরেক্টর কে ছিল? ফিল্ম এবং ডাইরেক্টর, ফিল্ম এবং ডাইরেক্টর হিন্দি এবং বেঙ্গলি, এবং তোমাদের যদি সম্ভব হয় ইংলিশ। এটা কিন্তু আমাদের যে ব্যাচ মিসলেনিয়াসের ব্যাচ আমাদের ছিল, সেখানে আমি তোমাদের সাহিত্যের যে নোটটা দিয়েছিলাম ওখানে সুন্দর করে তোমাদের দিয়ে দিয়েছি, ওটা কিন্তু গো থ্রু করবে, ওখান থেকে কোশ্চেন কিন্তু ফাঁসবে। এটা হবে ঋত্বিক ঘটক। নেক্সট কোশ্চেন হচ্ছে টেকচাঁদ ঠাকুর, এই চারজন রাইটারের মধ্যে কার ছদ্মনাম ছিল বলো? এটা ইজি কোশ্চেন, এটা হচ্ছে প্যারিচাঁদ মিত্র। একশো চুয়ান্ন নম্বর কোশ্চেন কি বলেছিল? এখানে আবার চলে এসছে, ওখানে ওপেক পড়েছিলাম, এখানে সার্ক পড়েছে। তো এটা হচ্ছে not member which of the following country, এখানে সার্কের মেম্বার নয়, কোন কান্ট্রিটা বলো? মেম্বার নয় কে? এটা হচ্ছে আমাদের সিঙ্গাপুর, কিন্তু সার্কের মেম্বার নয়। সার্কের তাহলে মেম্বার কে কে আছে? আফগানিস্তান, পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং Maldives. Who among the following, চারজনের নাম দিয়েছে, চার চারজন হিস্টোরিয়ানের নাম দিয়েছে, সেখানে বলেছে চারজন সম্রাটের নাম দেওয়া আছে মুঘল সম্রাটে, এবং বলেছে কে এলাহাবাদ ফোর্ট তৈরি করেছিল। একশো পঞ্চান্ন নম্বর কোশ্চেন, এটা করেছিল অপশন সি আকবর। নেক্সট কথা বলেছে who gave the another name of Kolkata as Alinagar, কে দিয়েছিল নাম? এটা দিয়েছিল Sirajuddaula, option D. Next question বলেছে who was the founder of India House in nineteen zero four at London, কোথায় ইন্ডিয়া হাউস প্রতিষ্ঠা হয়েছিল? লন্ডনে, কত সালে? উনিশশো চারে। কে করেছিল? এটা করেছিল Shyamaji Krishna Varma, S K Varma. Next চলে আসো, which of the following geographically closest to the Great Nicobar, এই চারটে নাম তোমাদের দিয়ে দিয়েছে, এই চারটের মধ্যে সব থেকে জিওগ্রাফিক্যালি যদি দেখতে হয় সেখানে সব থেকে ক্লোজ টু গ্রেট নিকোবরে কোনটা পড়ছে, এটা হচ্ছে কোশ্চেনটা জানতে চেয়েছে। এর হচ্ছে সুমাত্রা, সুমাত্রা আইল্যান্ড কোথায় অবস্থিত? ইন্দোনেশিয়াতে। চলো, the Indus water treaty sign between কার মধ্যে হয়েছিল? ইন্ডিয়া পাকিস্তান উনিশশো ষাটে, ইন্ডিয়া পাকিস্তান চায়না উনিশশো উনষাটে, ইন্ডিয়া পাকিস্তান উনিশশো বাষট্টিতে, ইন্ডিয়া বাংলাদেশ নাইনটিন ফিফটি নাইনে।
Very very important question. যতগুলো ট্রিটি হয়েছিল, ঠিক আছে, ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশের, ইন্ডিয়ার সঙ্গে যত দেশের তোমাদের হয়েছিল, সেগুলো তার ইন্ডিয়ার সঙ্গে যে লাইনগুলো রয়েছে, ম্যাকমোহন লাইন, র্যাডক্লিফ লাইন, এই লাইনগুলো করবে। তার যে কিলোমিটার, ইন্টারন্যাশনাল কিলোমিটার, ধরো ইন্টারন্যাশনাল বর্ডারের যে কিলোমিটার, সেগুলো কিন্তু দেখবে। হ্যাঁ, আমি কিন্তু প্রত্যেকটা ক্লাসে তোমাদেরকে এই ইম্পর্টেন্ট ইনফোগুলো দিয়ে যাচ্ছি, তোমরা কিন্তু এগুলো একটু গো থ্রু করবে, হোপফুলি তোমাদের এগুলো লাভই হবে। এটা হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান নাইনটিন সিক্সটি, উনষাট। ষাট নম্বর question, the Indian subcontinent originally part of, Indian সাবকন্টিনেন্টটা originally কিসের পার্ট? এটা হচ্ছে খুব ইজি কোশ্চেন, এটা হচ্ছে অপশন ডি, গন্ডোয়ানা ল্যান্ডের পার্ট। ঠিক আছে, গন্ডোয়ানা ল্যান্ডের part. Which of the following will be the world first living heritage or university declared by UNESCO? এই চারটের মধ্যে কোনটি? বিশ্বভারতী, কলকাতা ইউনিভার্সিটি, হাওড়া ইউনিভার্সিটি এবং অক্সফোর্ড ইউনিভার্সিটি। এটার উত্তর হয় বিশ্বভারতী ইউনিভার্সিটি। কোথায় অবস্থিত? শান্তিনিকেতনে অবস্থিত। কত সালে ফাউন্ডার হয়েছিল? উনিশশো একুশ সালে। কে করেছিল? রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে, এই হেরিটেজ এটা কে দিয়েছিল? ট্যাগটা ইউনিভার্সিটি যে হেরিটেজ, এটা হচ্ছে ইউনেস্কো দিয়েছিল। চারটে ডেট তোমাদের দিয়ে দিয়েছে। এখানে বলেছে কি Federation of Chamber of Commerce of and Industry কত সালে প্রতিষ্ঠা হয়েছিল। ঠিক আছে, এইগুলো ফ্যাকচুয়াল কোশ্চেন, এরকম কোশ্চেন কিন্তু আসবে, এগুলো তোমাদের মনে রাখতে, এগুলো রাট্টা মারতে হবে, তাছাড়া উপায় নেই। এটা হচ্ছে আমাদের উনিশশো সাতাশে হবে, সি। পৌষ মেলা, ইমোশন অফ বেঙ্গলিস, বাঙালিদের ইমোশন ফার্স্ট স্টার্টেড হয়েছিল কত সালে প্রথম শুরু হয়েছিল পৌষ মেলা? স্টার মারো, খুব ভালো কোশ্চেন। এরকম ধরনের কোশ্চেন যদি দেয় খুব একদম সলভ করতে ভালো লাগে। এটা হয়েছিল আঠারোশো চুরানব্বই। নেক্সট নেক্সট কোশ্চেন কি বলেছে একটা বুকস থেকে, সেটা হচ্ছে the test of my life and autobiography of, car autobiography? Gautam Gambhir, M S Dhoni, Sachin Tendulkar না যুবরাজ সিং? এটা হচ্ছে আমাদের অপশন এ, যুবরাজ সিং। এছাড়া সচিন তেন্ডুলকার একটা বই আছে, ওটা তোমরা ভালো করে গো থ্রু করবে। আমি বলে দিয়েছিলাম আগের দিনকে, আগের ক্লাসে দেখে নেবে একবার। আচ্ছা, কবিতা হিসাবে কাজী নজরুল ইসলামের প্রথম কবিতা কোনটি ছিল? ফার্স্ট বুক কোনটি ছিল? এটা হচ্ছে অগ্নিবীণা, একশো পঁয়ষট্টির বি, অগ্নিবীণা। ঠিক আছে, নেক্সট কোশ্চেন আমরা চলে আসি। ভোরের পাখি, এই যে টাইটেলটা, which poet is a, এটা কে দিয়েছিল? এই টাইটেলটা কে লিখেছিল কে? এটা হচ্ছে আমাদের বিহারীলাল চক্রবর্তী।
নেক্সট কোশ্চেন, চারজনকার নাম দিয়ে দিয়েছে, এখানে বলেছে who is the first female novelist of Bengali literature? প্রথম ফিমেল মানে মহিলা নোবেলিস্ট কে ছিল বেঙ্গলি লিটারেচারের মধ্যে? এটা হচ্ছে অপশন ডি, স্বর্ণকুমারী দেবী, ঠিক আছে। তার নোবেলস কিছু এখানে দেওয়া হয়েছে এক্সপ্লেনেশনে, তোমরা কিন্তু পড়ে নেবে পিডিএফ থেকে, গো থ্রু করবে এগুলো, হ্যাঁ এগুলো গো থ্রু করবে, এগুলো থেকে কিন্তু এক্সট্রা ইনফরমেশন দেওয়া হচ্ছে যেগুলো তোমাদের ডাইরেক্টলি কোশ্চেন না আসে ইনডাইরেক্টলি এসে যাবে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় থেকে যেটা করালাম সেটা ধরো এলো না, কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায় থেকে ইনফরমেশন থেকে একটা কোশ্চেন এসে গেল, সুতরাং ওটা ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। আইএনসি সেশনটা যেটা পড়ালাম ক্যালকাটা সেশনে সেটা এলো না, কিন্তু তোমাদের নাগপুর সেশন চলে এলো। বলার বিষয় হচ্ছে যে জিনিসটা পড়াবো টার্গেট করবো সেই অনশট টার্গেটে তার রিলেটেড সেগুলো কিন্তু পড়বে, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা তোমাদের চারজনের নাম দেওয়া হয়েছে, তার থেকে বলেছে এই যে রফিকুল ইসলাম যে ছদ্মনামটা, ঠিক আছে, এই ফেমাস পার্সোনালিটি যিনি কিন্তু থিয়েটার এবং ফিল্ম থেকে বিলং করছেন, তিনি কে? ঠিক আছে, খুব ভালো কোশ্চেন, খুব ভালো কোশ্চেন। এটা হচ্ছে তোমাদের Utpal Dutta, option C. Which of the following not green house gas? E V S এর কোশ্চেন, এনভায়রনমেন্টাল স্টাডিজ এর কোশ্চেন, এনভায়রনমেন্টাল স্টাডিজ থেকে কিন্তু কোশ্চেন তোমরা পাবেই পাবে, আমি বলে দিচ্ছি। এবং কারেন্ট এনভায়রনমেন্টটার থেকে আমি তোমাদের কোশ্চেন করাবো, আপকামিং যেগুলো টেস্ট আসবে তোমাদের সেগুলোতে আমি current economics, current environment, current অ্যাফেয়ার্সের question, award, honour, books and author সব করে দেবো, কোনো চিন্তা নেই। যদি তোমাদের ক্লাস যদি দেখা গেল করাতে পারছিলাম টাইমের জন্য, তখন তোমাদের আমি পিডিএফ দিয়ে দেবো, কোনো চাপ নেই। এটার উত্তর কি হবে একশো একশো উনসত্তরে? সেটা হচ্ছে সালফার ডাইঅক্সাইড। এই যে not green house gas বলেছে, ঠিক আছে, নট কথাটা জুড়ে দিয়েছে। চলো নেক্সট, আমাদের ক্লাসের আজকে লাস্ট কোশ্চেন, একশো সত্তর নম্বর কোশ্চেন। আমরা শুরু করেছিলাম একশো একুশ থেকে, তো পঞ্চাশটা কোশ্চেন, উনপঞ্চাশ নম্বর হয়ে গেল। পঞ্চাশ নম্বর কোশ্চেন হচ্ছে বলেছে the novel Anandamath was first published in, Anandamath প্রথম কবে প্রকাশিত হয়েছিল, পাবলিশ হয়েছিল বলো? এটা হয়েছিল অপশন সি, আঠারোশো বিরাশিতে, ঠিক আছে। আনন্দমঠ কে লিখেছিলেন? Written by Bankimchandra Chattopadhyay. Okay, তাহলে আমাদের পঞ্চাশটা কোশ্চেন হয়ে গেল। অ্যাপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা ডাউনলোড করে নাও। অ্যাপটার মধ্যে গিয়ে ডাব্লিউবিপিএসসি সেকশনে গিয়ে পিডিএফটা দিয়ে দিচ্ছি, ওখান থেকে কালেক্ট করে নাও যদি পিডিএফ এর দরকার হয়, ঠিক আছে। আর আউট অফ ফিফটি কত মার্কস আসলো ডেফিনেট করে কিন্তু আমাকে কমেন্ট সেকশনে তোমরা জানাবে। নেক্সট ক্লাসে আমি একশো সত্তর থেকে চেষ্টা করছি তোমাদের একটা ফুল সেট দেওয়ার, মানে সেভেন্টি ফাইভ কোশ্চেনের একটা সেট দেওয়ার, তাহলে পঁচাত্তরের মধ্যে তোমাদের কিন্তু একটা মোটামুটি একটা রিভিশন হয়ে যাবে। তো নেক্সট ক্লাসে আমি থার্টি কোশ্চেনই করাবো, তাহলে আমাদের কি হবে, দুশোটা কোশ্চেন হয়ে যাবে। তারপর দুশো থেকে দুশো পঁচাত্তর পর্যন্ত একটা ক্লাস আমি তোমাদের দেবো এবং তোমরা কিন্তু খুব ভালো করে রিভিশন করবে। মেনলি আমি কিন্তু করাচ্ছি জিকে, তোমাদের যত জিকে আছে, জিএস পোর্শনটা, আচ্ছা বাংলা সাহিত্য, বেঙ্গলি লিটারেচার, তারপর হচ্ছে ওয়েস্ট বেঙ্গল জিকে, ওয়েস্ট বেঙ্গলের জিকে, আর হচ্ছে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স। এই সেগমেন্টগুলো তোমরা ভালো করে, কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা তেইশ সাল এবং চব্বিশ সাল দুটোই কিন্তু ভালো করে করবে। এই এই টপিকের ওপর কিন্তু আমাদের কোশ্চেনগুলো থাকবে। আর সায়েন্সের কোশ্চেন আমি কিছু তোমাদের ওখানে ইনক্লুড করবো যখন আমি সেভেন্টি ফাইভ কোশ্চেন নেবো। হুম, এই সেভেন্টি ফাইভ কোশ্চেনের মধ্যে তোমরা যদি ফিফটি সিক্স কোশ্চেন পেরে যাও তাহলে কিন্তু খুব ভালো প্রিপারেশন, মানে সেই প্রিপারেশন। আর আজকের কোশ্চেন কেমন ছিল ডেফিনেট করে আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। So thank you.